মৎস্য কাটিয়া থুইল ভাগ ভাগ, রহিত মৎস্য দিয়া রান্ধে কলতার আগ। এটা বিজয়গুপ্ত মনসামঙ্গলে লিখেছেন। এটা বিজেপি বা আরএসএস এর অশিক্ষিতপনা যে তারা মাছ এবং মাংসের সঙ্গে ধর্মকে জুড়ে দেন। ভারতবর্ষে ইসলাম আসার বহুদিন আগে থেকে বাঙালি, বিশেষ করে বাঙালিরা মাছ এবং মাংস খায়। ফুল্লরা যে রান্না করেছিলেন এই গরমের সময়, তো সমস্ত বিজেপির বিধায়কদের খাওয়া উচিত। আম দিয়ে শোল, শোল মাছের কাঁটা বেছে আম দিয়ে রান্না, এটা গ্রীষ্মকালেই হয়, ওটাও ফুল্লনা রান্না করেছিলেন। এটা বিজেপি বেসিক্যালি অশিক্ষিতদের দল, ওরা নিহাররঞ্জন রায় পড়েনি। নিহাররঞ্জন রায় বাঙালির ইতিহাসে লিখেছেন যে বৌদ্ধ ধর্ম আসারও আগে বাঙালির যে মাছ খেতেন সেই মাছের বিভিন্ন মুদ্রা বা ফলক পাওয়া গেছে। আমরা যদি বড়ু চণ্ডীদাস থেকে বিজয়গুপ্ত যার লেখা পড়ব, ইভেন বিজেপির চাইতে অনেক কনজারভেটিভ ঈশ্বরগুপ্তর লেখা পড়ব, তারা সবাই মাছের কথা বলেছেন। রবীন্দ্রনাথ মাছ খেতেন, বিবেকানন্দ যেদিন মারা গেছিলেন সেদিনও মাছ খেয়েছেন। এটা আমি বলছি না, বিবেকানন্দর উপর যারা কাজ করেছেন তাদের বই পড়লেই বোঝা যায়। আমি কিন্তু নরেন্দ্রনাথ দত্তর কথা বলছি, নরেন্দ্র মোদীর কথা বলছি না। নরেন দত্ত যিনি বিবেকানন্দ নামে বেশি পরিচিত, তিনি মাছ খেতেন। বিজেপির যারা বড় নেতা পশ্চিমবঙ্গের, তারা সবাই মাছ খেতেন। এটা একটা উত্তর ভারতীয় সংস্কৃতি, যেটা বিজেপি আমাদের উপর চাপিয়ে দিতে চাইছে। ভুলে যাবেন না যে 2024-এর লোকসভা নির্বাচনের সময় নরেন্দ্র মোদী নিজে বলেছিলেন যে লালু প্রসাদ যাদব আর রাহুল গান্ধী যে মাংস রান্না করছেন এরা নাকি দানবোচিত কাজ। কারণ উনি চিরকাল ধোকলা খেয়েছেন, উনি মাংসের স্বাদ কি করে বুঝবেন? উনি জানেন না যে ভারতবর্ষে যত পুরাণ লেখা হয়েছে সেই পুরাণগুলোতে কতবার মাছ আর মাংসের উল্লেখ আছে। বাঙালি তার সরস্বতী পুজোয় জোড়া ইলিশ পাঠায়, ফলে বাঙালিকে মাছ খেতে বারণ করাটা সাংস্কৃতিকভাবে অপরাধ। কিন্তু বিজেপি যেহেতু এটা বোঝে না, বিজেপি বারবার এটাই করে। ভুলে যাবেন না, পরেশ রাওয়াল বিজেপির কালচারাল আইকন এমপি, তিনি বলেছিলেন যারা মাছ খায় তারা রোহিঙ্গা। একই ঘটনা আমরা দিল্লির সিআর পার্কে দেখেছি। ওরা ভুলে গেছেন যে দিল্লির সিআর পার্কটা তৈরি হয়েছিল পূর্ববঙ্গ থেকে আসা উদ্বাস্তুদের জন্য। সেই উদ্বাস্তুরা ওখানে বসতি স্থাপন করেছে, সেই উদ্বাস্তুদের জন্য মাছের বাজার তৈরি হয়েছে। সেই মাছের বাজারের মালিকরা, মাছের দোকানের মালিকরা মন্দির তৈরি করেছে। ওই মন্দিরটা এসে দিল্লি বিজেপির নেতা বা গ্রকের ভাষায় পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যেবাদী অমিত মালবিয়া তৈরি করেননি, কিন্তু অমিত মালবিয়া যার মিথ্যে কথাটা বলাটাই অভ্যেস, আমি বলছি না, আবার নরেন্দ্র মোদীর সুহৃদ এলন মাস্কের এআই টুল গ্রক বলছে, সেই অমিত মালবিয়া বলছে যে বাঙালি মাছ নিয়ে, বাঙালির মাছ নিয়ে মিথ্যে রটনা করা হচ্ছে। ধরে নিলাম মহুয়া মৈত্রর মিথ্যে কথা বলছেন, ভিডিওটা ফেক, এর আগে পরেশ রাওয়াল যেটা বলেছিলেন সেটা ফেক, এর আগে নরেন্দ্র মোদী যেটা বলেছিলেন সেটা ফেক। বিজেপি, আবারও রিপিট করছি, একটা ভারতবর্ষকে এক ধাঁচায় ঢালতে চায়, সেই ধাঁচার সঙ্গে বাঙালি মেলে না। আবারও রিপিট করছি, রবীন্দ্রনাথ মাছ খেতেন, বিবেকানন্দ মাছ খেতেন, ফলে এটা যেন বিজেপি ভুলে না যায়, বাঙালির মজ্জায় সংস্কৃতিতে মাছ আছে। মাছকে বাঙালির থেকে বাদ দেওয়ার চেষ্টা করলে বিজেপি আবারও প্রত্যাখ্যাত হবে।
আসানসোলের সাংসদ মাছ খান কিনা আমি জানি না, কিন্তু তিনি যখন এই মাছ নিয়েই বিতর্কিত মন্তব্য করেন তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ খুলতে দেখা যায় না।
শত্রুঘ্ন সিনহা যেটা বলেছেন সেটা যে তৃণমূলের অবস্থান নয়, পরের দিনই কল্যাণ বন্দ্যোপাধ্যায় সংসদে দাঁড়িয়ে বলে দিয়েছিলেন। দেখুন, শত্রুঘ্ন সিনহা নিজে একটা ধর্মবিশ্বাসের বাস করতে পারেন, কিন্তু সেটা দলের বা আসানসোলের মানুষের বা পশ্চিমবাংলার মানুষকে শত্রুঘ্ন সিনহা এককভাবে প্রতিনিধিত্ব করেন না। ফলে ওটা তৃণমূলের অবস্থান হতে পারে না, সেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন। আর সামগ্রিকভাবে বাঙালির অবস্থান মাছ ভাতের বিরুদ্ধে যেতে পারে না।